এতগুলো ফোন।
তো হ্যালো গাইস, আমরা আজকে প্রথম তামাক লাগাবো। তার জন্য এই যে এটাকে আমাদের রাজবংশী এতে বলে গোসি পুনা করতে হয়। তামাক লাগানোর আগে আগ মুহূর্তে পুজো একটু দিতে হয়। পুজো দেওয়ার পরে আমরা তামাক স্টার্ট করব। তামাকটা লাগানো।
হ্যাঁ,
দাও না, বেশি করে দাও ফুল।
কি রে?
তামাক লাগাবো, তামাকের গাছ। তারপর ওই পান সুপারি গুলো খাইতে হয়। এই যে এটা হচ্ছে আমার ছোট ভালোবাসার মানুষ, এটাকে আমি ভালোবাসি আর এও আমাকে ভালোবাসে। তো তাই বলছি ভালোবাসার মানুষ আমাকে একটা পাপ্পি দাও তো।
বাড়ি যাবো।
হ্যাঁ বাড়ি যাবে।
যাবে না, এ মিথ্যে
এই যে টিয়া পাখির মতো ঠোঁটগুলা, টিয়া পাখির মতো একদম। আমাদের বেশি বড় লাগবে না, তো ঠাকুরকে বলছি এই মানকচুর পাতাটা দিয়া, মানে পাতাটার মতো যদি পাতা হয় বাস তোমাকে যথেষ্ট। বাহ, হাওয়ার মধ্যে কি সুন্দর জ্বলতেছে।
হ্যাঁ,
না জ্বলবে জ্বলবে,
জ্বলতেছে।
সুন্দর খুব, কিন্তু বাইরে হাওয়া বইছে কিন্তু সুন্দর জ্বলতেছে।